আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছেন। দেখতে পাইতেছেন আমি একটা খাঁচার কাছে বসা আছি। তো মূলত আমি এই খাঁচাটা কিন্তু তৈরি করছিলাম, অনেক নিজেই তৈরি করছিলাম, এটা দুইতলা করতে চাইছিলাম। তো আপনারা আমার অনেক ভিডিও দেখবেন আমার ইউটিউব চ্যানেলে, এখানে কিন্তু আমি পাখিও অলরেডি পালন করছি, ঠিক আছে। এখন কিন্তু পাখি নাই। তো আমার এই ইউটিউব চ্যানেলটাই কিন্তু মূলত এগ্রো সেক্টরের কিছু ভিডিও পোস্ট করা হয় এবং ট্রাভেলিংস বা লাইফস্টাইল সব ধরনের ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি, ঠিক আছে। যাদের এই ধরনের ভিডিও ভালো লাগে বা আমার ভিডিও দেখেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধুরা আমার এই চ্যানেলটিতে আসবেন দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো যাদের যে রকম ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে আমি যে জন্য ভিডিওটা তৈরি করলাম, আমি অনেক কিছুদিন আগে এই খাঁচাটা তৈরি করছিলাম। তো এই খাঁচাটা মূলত লম্বায় আপনার 4 ফুট আর পাশে আপনার 2.5 ফুট, ঠিক আছে। আর এটা আমি খাঁচাটা দুইতলা তৈরি করতে চাইছিলাম, কিন্তু এটা এখনো দুইতলা করি নাই। এটা আমি নিজেই এই খাঁচাটা তৈরি করছি। দেখুন ভিতরেও দেখা যাইতেছে কত সুন্দর, এটা কিন্তু খাঁচার মুখ। তো আপনারা যারা এই ধরনের খাঁচা বানাইতে চাইতেছেন বা খাঁচায় কিছু পালন করবেন, তো দুই ধরনের দুই সাইডে মুখ দিতে পারেন, ঠিক আছে, চাইলে খাঁচার মধ্যে। তো আমি এক সাইডে মুখ দিয়ে রাখছি খাঁচার, তো খাঁচাটা বড়, তো আপনারা চাইলে দুই সাইডে এই ধরনের খাঁচা বানালে দুই সাইডে মুখ রাখতে পারেন। তো এই ধরনের খাঁচায় আপনারা চাইলে কবুতর, কোয়েল পাখি, তারপরে দেশি মুরগি বা ফার্মের মুরগি বা ফার্মি মুরগি বা আরও অন্যান্য আছে না পাখি, সব কিছুই আপনারা চাইলে পালন করতে পারবেন এই খাঁচাটাই কিন্তু, ঠিক আছে। তো এটার কিন্তু 1 ইঞ্চি নেট ব্যবহার করা হয়েছে এবং নিচে তলায় হাফ ইঞ্চি নেট দেওয়া হয়েছে। তো এই খাঁচাটা কিন্তু আমার তৈরি করতে টোটাল 1500 টাকার মতো খরচ হয়েছে, আর আমি নিজেই এই খাঁচাটা তৈরি করছি। আপনারা চাইলে এই ধরনের খাঁচা তৈরি করতে পারবেন বাড়িতে খুব সহজেই, ঠিক আছে। তো চাইলেই আপনারা ট্রাই করতে পারেন। আমার খাঁচা বানানোর, এই খাঁচা কিভাবে বানিয়েছি সেই ভিডিওটা দেওয়া আছে। তো ভাবতাছি এই খাঁচার মধ্যে আগামীতে কি পালন করা যায়, আমার তো এখন কোয়েল পাখিগুলো নাই। তো আমার কমেন্ট করে জানাবেন এখানে আর কি পালন করতে পারি, হয়তো মুরগির বাচ্চা পালন করতে পারি, আর নাহলে আগামীতে আবার কোয়েল পাখি আনবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।